হ্যালো ফ্রেন্ডস আমার চ্যানেল টাউন বারবিস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ তিনই পাখি আর মিনি বাইরে দাঁড়িয়ে গল্প করছে তাহলে চলো দেখিনি আজকের গল্পতে কী কী হতে চলেছে পাখি কাল তো সরস্বতী পুজো কাল কিন্তু খুব সকাল সকাল আমাদের বাড়িতে স্নান টান করে চলে আসবি আমাদের বাড়িতে পুজো হবে এই নতুন বাড়িতে এই প্রথম পুজো হচ্ছে খুব আনন্দ করব আমরা সবাই মিলে বুঝি আর সোনমিনী তোকেও কিন্তু বলছি তুই ভঙ্গল রিক পূজা রিনি ওদের সবাইকে কিন্তু বলবি তোরা সবাই মিলে একসাথে সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবি এখানে সবাই মিলে একসাথে অঞ্জলি দেবো কিন্তু তিনিনি কাল তো আমাদের বাড়িতেও পুজো আছে রে অবশ্য আমাদের বাড়িতে অনেক ভোরবেলা পুজো হবে ঠিক আছে আমাদের বাড়ির পুজোটা হয়ে গেলে তারপরে আমি ভোম্বল রিক মিলি পূজা ওদের সবাইকে নিয়ে তোদের বাড়িতে চলে আসব। হ্যাঁ এখানে আমার অঞ্জলি দেব। তিনি আমাদের বাড়িতেও অনেক সকাল সকাল পুজো হয়ে যাবে আমাদের বাড়ির পুজোটা হয়ে গেলে তারপরে আমিও এখানে চলে আসব। আচ্ছা তিনি কালকে পুজোর সময় তুই কী ড্রেস পরবি রে আমি আমার তো খুব ইচ্ছে জানিস তো পাখি যে মাদের মতো শাড়ি পরা মারা যেভাবে শাড়ি পরে কত সুন্দর লাগে দেখতে আমারও খুব ইচ্ছে আমি পুজোর দিন হলুদ রঙের শাড়ি পরবো কিন্তু কি জানি মা আমাকে পরতে দেবে কি মা তো বলে বাচ্চারা নাকি শাড়ি পরলে হাঁটতেই পারে না হোচট খেয়ে পড়ে যায় কিন্তু তাও আমার পরতে খুব ইচ্ছে করছে দেখি আমি পিপিকে বলবো আচ্ছা শোন না তোরাও কিন্তু শাড়ি পরে আসবি হ্যাঁ তিনি শোন না তুই আনটিকে বলবি যে তোর ফ্রেন্ডসরা সবাই শাড়ি পরবে তাহলেই দেখবি আনটি তোকেও শাড়ি পরতে দেবে আমরা তো সবাই শাড়ি পরে আসব। তুই শাড়ি না পরলে কেমন হবে বলতো তাহলে সবাই মিলে একসাথে শাড়ি পরবো পুজোতে অঞ্জলি দেব কত ছবি তুলবো বলতো আর এখানে তিনিরা সব বান্ধবীরা মিলে তো কথাই বলছিল তখনই বর্ষা বাইরে বেরিয়ে এলো তিনি পাখি তোমরা এখানে খেলছো আচ্ছা ঠিক আছে তোমরা এখানেই কিন্তু খেলবে বাইরে কিন্তু একদম যাবে না হ্যাঁ আমি একটু স্কুটিটা নিয়ে বাজারের দিকে যাচ্ছি এক্ষুনি চলে আসবো তোমরা এখানেই খেলা করো হ্যাঁ পিপি আমরা তো অনেকক্ষণ থেকে এখানেই দাঁড়িয়ে গল্প করছি কাল সরস্বতী পুজো না ওগুলো নিয়েই আমরা অনেক গল্প করছিলাম আচ্ছা পিপি তুমি বাজারে কি করতে যাচ্ছ আমি আমি বাজারে একটু দরকারই যাচ্ছি সোনা ওই যে কালকে সরস্বতী পুজোর প্যান্ডেল করতে হবে না তাই ডেকোরেশনের জন্য কিছু কিছু জিনিস আনতে হবে তোমার বাবাই তো সব কিছু আনেনি তো সেই জন্য কিছু জিনিস ছাড়া পড়ে গেছে সেগুলো আমি একটু গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি আচ্ছা শোনো পাখি আর মিনি চলে গেলে তুমি কিন্তু ঘরে চলে যাবে বাইরে যাবে না আচ্ছা পিপি তুমি যাও ওরা চলে গেলে আমি ঘরে চলে যাব। আর তারপর বর্ষার স্কুটি স্টার্ট দিয়ে বাজারের দিকে চলে গেল আর তার বেশ কিছুক্ষণ পরে বর্ষা তো বাজার থেকে চলে এসেছে আর বাজার থেকে বর্ষা প্যান্ডেলের জন্য অনেক কিছু জিনিস নিয়ে চলে এসেছে সেই সমস্ত জিনিস দিয়ে বর্ষা রাধা এখন পুজোর প্যান্ডেল সাজাতে লেগে পড়েছে রাধা ঠিকঠাকভাবে করবি কিন্তু এই দেখ আমি কিন্তু এই পুরোটা রাউন্ড রাউন্ড করে করছি তুইও কিন্তু ওই সাইডটা ওইভাবেই করবি দেখিস বাঁকা যেন না হয় আর তাড়াতাড়ি হাত চালা রে পেছনের দিকটাও করতে হবে তো বর্ষা দিদি গো আমি তো ঠিকঠাকভাবেই লাগাচ্ছি গো তোমারটা দেখে দেখেই তো আমি করছি এই যে দেখো না তুমি যেরকম করে করেছো আমি ওইভাবেই করেছি বাপরে বাপ তুমি যত জিনিস এনেছো সাজানোর জন্য এই সব কিছু লাগাতে পারলে হয় সন্ধ্যে আগে তো শেষ করতে হবে গো তাড়াতাড়ি হাত চালায় দেখি এখানে রাধার বর্ষা তো প্যান্ডেল সাজাতে ব্যস্ত তখনই দিয়া ওদের কাজ দেখতে সেখানে আসে বর্ষা তোমাদের মণ্ডপ সাজানো হলো তোমাদের কাজ দেখতে এলাম গো এখানে আরে ছোট বৌদি তুমি আবার এখানে আসতে গেলে কেন একা একা চলে এলে কত উঁচু নিচু আছে জায়গাটা সাবধানে এসেছো তো আচ্ছা ঠিক আছে এসেই যখন করেছো তাহলে বসে বসে দেখো আমাদের এই তো কাজটা হয়ে গেছে সামনের দিকটা হয়েছে বাকিটা রাধা করছে আর আমি পেছনের দিকটা করে নিচ্ছি এইটুকুটা করলেই মোটামুটি কাজ আমাদের হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ বর্ষা আমি বসছি বসছি এত চিন্তা করো না তো আমি সাবধানে এসছি ধীরে ধীরে এসেছি আর তোমার সাজানোটা কি সুন্দর হচ্ছে বর্ষা তুমি তো খুব সুন্দর সাজাতে পারো বর্ষা দিদি আমার তো এটা করা হয়ে গেল গো তাহলে কি আমি তোমার ওখানে যাব, তোমার হাতে হাতে বাদবাকি কাজটা করে নি তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে তাই না বলো ও রাধা তোর হয়ে গেছে আচ্ছা ঠিক আছে তাহলে তুই এক কাজ কর তুই তাহলে এদিকটাতে চলে আয় অনেক কিছু নিয়ে চলে এসেছি রে রাধা এই সব কিছু লাগাতে হবে সব কিছু লাগালে তবেই দেখতে ভালো লাগবে কিন্তু আমি না একা একা আর পেরে উঠছি না তুই আয় বরং এখানে আমার হাতে হাতে বাকিটা লাগিয়ে দে আরে বসে কি এত চিন্তা করছো এই তো আমি চলে এসেছি এবার সব প্রবলেম সলভ আরে এক সময় আমি পাড়ায় কত সাজিয়েছি প্যান্ডেল আমাকে ডেকে নিয়ে যেতে পারা সবাই জানো প্যান্ডেল সাজানোর জন্য আরে এই তো আমাদের মেসোমশাই চলে এসে ব্যাস এবার আর আমাদের কোনো চিন্তা নেই আপনারই তো অপেক্ষা করছিলাম মেসুমশাই আপনি এত দেরি করে আসলে হয় বর্ষা এই দেখো মেসুমশাই চলে এসেছে নাও এবার মেসুমশাই তোমাকে হেল্প করে দেবে আরে হ্যাঁ এই তো মেশো মশাই আপনি চলে এসেছেন আসুন আসুন এদিকটাতে আসুন আপনি হেল্প না করলে হয় বলুন তো এই যে দেখুন না পুজোর প্যান্ডেল করতে আমরা তো মোটামুটি হিমশিম খাচ্ছি আপনি আসুন আপনি এসে আমাকে একটু হেল্প করলে তবে কিন্তু প্যান্ডেলটা খুব তাড়াতাড়ি করে নিব সত্যি আপনারই অপেক্ষা করছিলাম এত দেরি করলেন কেন বলুন তো আরে আর বলুন আর বর্ষমা এই তোমাদের মাসিমা কিছুতেই ছাড়বে না বলে তুমি যেও না বসে সিরিয়াল লেখো গেলেই কিছু না কিছু করবে ওখানে ঘটনা ঘটবে কোনো একটা সে আমি কিছুতে বললাম যে না আমি না গেলে পারবে না বলো সরস্বতী মা কি যাই তাই তো আপনি আবার মেয়েদের মতো বসে বসে বাড়িতে সিরিয়াল দেখবেন নাকি খুব ভালো করেছেন আপনি এখানে চলে এসেছেন এই যে আপনি কত গল্প করেন কত মজার মজার কথা বলেন আমাদের কত আনন্দ লাগে বলুন তো মেসুমশাই আপনি জানতো ওদিকে বর্ষার গিয়ে হেল্প করে দিন তাহলে আমাদের মণ্ডপটা কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে বলুন তো হ্যাঁ মেসমশায় এই যে আপনি এদিকটাতে আসুন সামনের রাউন্ডটা তো আমি করেই নিয়েছি এই যে পেছনের এটা একটু ধরতে হবে আপনি ধরবেন আমি লাগিয়ে নেব তাহলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আমাকে বলো কোথায় কি করতে হবে বলো আমি এক্ষুন দেখো করে দিচ্ছি একদম নতুন অত প্যান্ডেল হবে হ্যাঁ ওর এবার দাঁড়ো আমি আসছি এই যে দেখো কি লাগবে বলো কোনটা ধরবো মিশুমশাই ওই যে গোল্ডেন চেনটা দিয়ে যেভাবে রাউন্ড করেছি এই সাদাটা দিয়েও কিন্তু এখানে ওরকম করে রাউন্ড করতে হবে হ্যাঁ আপনি ধরুন আমি লাগিয়ে দিই আরে বর্ষে মা হ্যাঁ বুঝছি বুঝছি আমি একদম দেখো সুন্দর করে রাউন্ড করে দেবো যা বলবে তাই করে দেবো দেখো আচ্ছা মেসো মশাই আপনি তো মনে চেয়ে একাই পারবেন আচ্ছা আপনি এটা লাগিয়ে নিন এখানে না আরেকটা চেন লাগবে মনে হচ্ছে আমি তাহলে ভেতর থেকে এরকম আরেকটা সাদা চেন নিয়ে আসি হ্যাঁ হ্যাঁ আরে পশ্চিমের আজমি যাও কোনো চাপ নিও আমি আছি তো নো টেনশন তোমাদের মেসো মশাই জব করতে পারে সব করে দেব আজকে হাতে দায়িত্ব দিয়ে বর্ষা তো ভেতরে গেল আর তারপর রাধা আর মেসো মশাই বাকি ডেকোরেশনটা করতে শুরু করলো আরে দাদা এবার দেখো বর্ষায় মনしゃれ লাগে এমিয়ে সুন্দর করে মণ্ডপ সাজায় আর এই গেটটা না এখান থেকে সরাতে বুঝলে এটা ভালো লাগছে না এটা একটু বড় করে দিতে হবে রাউন্ড করে এদিকে ও মেশা মশাই ওটা গেট না গো ওটা ওই পেছন দিকেই চলে আসবে আর ওর উপর দিয়ে এই সাদা ফুলের চেনটা দিতে হবে আর তার সামনেই ঠাকুরটা বসবে বর্ষা দিদি এইভাবেই সাজাবে গো আমাকে এইভাবেই সাজাতে বলেছিল তাহলে দেখতেও ভালো লাগবে আরে রাধা তুমি তো বড় কথা বলো তুমি যা বসো বুঝো ওখানে কি বসো আমি দেখো সাজিয়ে দিচ্ছি আমাকে স্কুলে ডেকে নিয়ে যেহেতু এই সাজানোর জন্য জানে আর তারপর মেসমশাই রাধাকে সেখান থেকে ভাগিয়ে দিয়ে একা একাই সরস্বতী পুজোর মণ্ডপ সাজাতে শুরু করে দিল ও ছোট বৌদি গো ওদিকে একবার দেখো মেসোমশাই কি শুরু করেছে বর্ষা দিদি কি সুন্দর করে সাজিয়েছিল সব তো ওলট পালট করে দিচ্ছে হে ভগবান বর্ষা দিদি এসে তো খুব রাগারাগি করবে ছোটো বৌদি তুমি কিছু বলো হলে কিন্তু আজকে আর আমাদের সন্ধ্যের আগে মনে হচ্ছে না পুজোর মণ্ডপটা সাজানো শেষ হবে গো হ্যাঁ রাধা আমিও তো তাই দেখছি মেসোমশাই কি শুরু করেছে তোমাকেও তো কিছু করতে দিল না তোমাকেও তো ওখান থেকে ভাগিয়ে দিল কিন্তু আমি কিছু বললে কি শুনবে মনে হয় মনে তো হচ্ছে না শুনবে বর্ষা আসুক যা ইচ্ছা বলবে আপনি তো একা মনে হচ্ছে এত কিছু তুলতে পারবেন না বর্ষা আসুক তারপরে না হয়তো একসাথে করবেন দেখো এবার কি করি আমি আজকে দেখো মেসমশাই তোমার মন্ড বর্ষা মা আসার আগে সাজিয়ে আর দেখতে দেখতে কিন্তু আমাদের মেসোমশাই বর্ষার বানানো পুজোর মণ্ডপটাকে নিজের মতো করে সাজিয়ে তুলেছে এ বাবা ছোট বৌদি গো মেসমশাই কি করেছে দেখো বর্ষা দিদি এসে দেখলে তো মাথা ঘুরে ওখানে পড়ে যাবে গো হাই ভগবান এ কি অবস্থা এটা কি করে হলো যা মেসমশাই আপনি এগুলো কি করলেন আমি আপনাকে কি করতে বলে গেছিলাম আর আপনি এগুলো কি করলেন আরে বাকসা মা পছন্দ হয়নি তুমি তো বলে গেলে যা বললে আমি তাই করলাম চারিদিকে রাউন্ড দেখো সবাই একই রকম আছে একদম তুমি এই সুযোগ সামনে গেটটা ছিল ওটা আমি শরীর নিচে ডাকলাম ভালো লাগছিল না লোকে মাথায় ঢেকবে আর তোমরা এখানে বসবে ঠাকুর মশাই বসবে হয়তো আনন্দ হবে না এই এরকম না করলে হয় না না বেশমসাই আমি আপনাকে এইভাবে সাজাতে বলিনি আপনার মনে হয় কোথাও বুঝতে ভুল হয়েছে এই গোল্ডেন রাউন্ডটার পেছনেই হবে আর তার ওপর এই সাদা ফুলের রাউন্ড চেনটা হবে আমি তো আপনাকে এটাই বলে গেলাম আপনি উল্টোটা বুঝেছেন আচ্ছা ঠিক আছে আবার নতুন করে এগুলো সব আমরা সাজিয়ে নিচ্ছি আপনি গিয়ে বসুন এমা বসে মা তো পছন্দ হয়নি এত সুন্দর করলাম মন দিয়ে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি করো বুঝলে আমি তাহলে দেখি ওখানে বসে বসে এবার মনে পারলাম না আর তারপর বর্ষা রাধা মিলে আবার নতুন করে পূজোর মণ্ডপটাকে সাজাতে শুরু করলো বুঝলে দিজামা ডিজাইনটা কিন্তু সুন্দর ছিল বলো এই বর্ষা মায়ের পছন্দ হলো না আসলে এক একজনের পছন্দ একই রকম তো হতেই বলে আরে না না মশাই আপনি খারাপ ভাববেন না কিন্তু আপনার সাজানো খুব সুন্দর হয়েছিল আসলে বুঝতেই পারছেন বর্ষা একটু অন্যরকমভাবে সাজাবে ভেবেছিল তো তাই আপনারটা একটু অন্যরকম হয়ে গেছিল কিছু মনে হবে না ওরা ঠিক করে নেবে আর তার কিছুক্ষণের মধ্যেই বর্ষা রাধা আবার মণ্ডপটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুললো বাহ দিয়ামা বেশ ভালো হয়েছে বলো যাক তোমাদের মাসে মাছ কাছে ভালোই হয়েছে যাই আমি একটু সিরিয়াল দেখে বুঝলে বাহ কি সুন্দর করে সাজিয়েছো আমি নিয়ে এলাম এখানে কোথায় পুজো হবে ওকে দেখানোর জন্য দেখ কত সুন্দর লাগছে আমাদের মণ্ডপটা তোমার ভালো লেগেছে সাজানোটা তেমনি আচ্ছা ঠিক আছে একটু যদি আগে আসতে তাহলে তুমিও এসে আমাদের সাথে হেল্প করতে পারতে কিন্তু এখন তো আমাদের সাজানো হয়ে গেছে এখন তো আমরা এখান থেকে চলে যাব সবাই কিন্তু তোমরা এখন এখানে তাহলে কি করবে একা একা তিতি আমি তো মিনিকে আমাদের মণ্ডপটা দেখানোর জন্য এসেছিলাম ঠিক আছে তোমাদের যদি সাজানো হয়ে থাকে তাহলে তোমরা চলে যাও আমি আর মিনি একটু ডল হাউজের ওখানে গিয়ে খেলি ও তো আমার ডল হাউসটা দেখেনি তাই আমরা একটু ওইখানে যাই ও আচ্ছা তিনি ঠিক আছে তুমি আর মিনি তাহলে ডল হাউজের ভেতরে গিয়ে খেলা করো ওয়াও তিনি তোর ডল হাউসটা কি সুন্দর তুই তো আগে বলিসনি যে তোর এত সুন্দর একটা ডল হাউস আছে আরে মিনি এটা এটা আমার আমার গিফট করেছিল আর তারপর এই বাগানে আছে এখানে তো আমি আর বোন রোজ এসে খেলি দেখ না খেলাগুলোও ভেতরে রাখা আছে তুই ভেতরে যাবি চল ভেতরটাও খুব সুন্দর ওখানে বসে খেলাও যায় দেখলি মিনি ভেতরটা আরো বেশি সুন্দর না এই ভেতরে আমি আর বোন খেলনা দিয়ে অনেকক্ষণ ধরে বসে খেলি হ্যারি তিন্নি তুই তো একদম ঠিক বলেছিস রে ভেতরটা তো আরো বেশি সুন্দর শোন না আমিও এখন থেকে তোদের সাথে এখানে বসে খেলবো আর তারপর তিনি আর মিনি মিলে ডল হাউজের ভেতরে বসে অনেকক্ষণ ধরে খেলতে থাকে আর এখানে আমাদের বর্ষা রাধার তো সরস্বতী পুজোর মণ্ডপ একদম রেডি হয়ে গেছে তাহলে বন্ধুরা আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আর আমাদের আগামী পর্বগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো টাটা